হ্যালো বন্ধুরা, স্বাগত আমার পরিবারের। সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। তো চলো কী কারণে রেডি হয়েছি সেটাও তোমাদের বলে দিই। তো আজকে আমাদের সবার আদরের প্রিয় বৌমনির সেভেন মান্থের বেবি শাওয়ার, তো সেখানেই যাচ্ছি। তো আমার বাড়ির থেকে আমার পিসি, মানে আমার শ্বশুর বাড়ির থেকে পিসি বাড়ি পাঁচ মিনিটের হেঁটেই চলে যাওয়া যায়। তো চলো চলে এসেছি। দেখতে পাচ্ছ ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। আর যতই হোক বৌমনির স্বাদ বলে কথা, তো দেখতেই পাচ্ছ একেবারে শাড়ি কিন্তু আমি আঁচলে গুজিয়ে নিয়েছি, সরি আঁচল কোমরে গুজে নিয়েছি। নিয়ে এখন ঝটপট করে একটু কাজে লেগে পড়েছি। তো কাজ মানে সেরকম কিছুই না, এই দেখতে পাচ্ছ ওখানে সব থালা টালাগুলো সব ধোয়া টোয়া আছে, তো সেগুলো একটু গুছিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দেওয়ার। তো চলো ঝটপট করে হচ্ছে গিয়ে সমস্তটা সাজিয়ে নিই, আর তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। আর চলো চলো দেখতেই থাকো, আর মুখে বেশি কথা বললাম না, এবার দেখতে থাকো।
জবা পাতা। ওই ওই
ভেঙে যাবে, আরো চাপতে হতো।
না ঠিকই আছে, আর চাপিস না, ভেঙে যাবে।
আচ্ছা, ভাজাগুলো কি এগুলোর মধ্যে দেবো না আলাদা আলাদা?
এ দি গেল, আবার তোল, বাটিতে তুলে ফেল।
ভালো করে চাপতে হবে।
অনেক
চাপলাম তো, হাতটা পুরো ঝুরঝুরে না।
এ হে,
খুব ভালো হয়েছে এটা।
মানে চামচ আছে, এটা তো পায়েস তুলবো। এইসব এইসব
পায়েস না কি বলে চাটনি।
লাগিয়ে দে। ওখান থেকে ইয়েটা করো,
বিয়ান ওই পাশে রাখবো ওটা এখন।
ওই যে ওখান থেকে অন করো, লাগিয়ে দেবে।
আমার কিন্তু সাজানো কমপ্লিট। তো দেখো কেমন লাগছে। আর তার সাথে বৌমনিকে, আর এই দেখো সব ননদ, রায়বাগিনী সব ননদের, আর ননদ কিন্তু প্রচুর, আনলিমিটেড ননদ এই বাড়িতে। আর দেখো বৌমনিকেও খুব মিষ্টি লাগছে। তোমরা কিন্তু সবাই বৌমনিকে একদম মন খুলে হাত ভরে আশীর্বাদ করো। হুম, আর বৌমনি কিন্তু আমাদের সবার একমাত্র আদরের বৌমনি। আর চলো দেখো পুরো ডেকোরেশনটা সুন্দর করে তোমাদের দেখিয়ে দিলাম। এবার চলবে আশীর্বাদ পর্ব।
না, খাওয়ানো নেই, খেতে নাই আজকে, খেতে নাই।
না না, এদিকে তোকে দিয়ে নে আগে।
জ্যাঠা ওইদিকে তাকাও।
দিদি দিদি তুমি একটু সরো, দিদি তুমি একটু সরে যাও। চলো তাকাও, স্মাইল।
ঠাকুমা ঠাকুমা
ও বড়দি মাকে ডাকো তো।
দাদু ও হাতটা মাথায় রাখে না।
এবার একটু তাকাও এদিকে, এই যে এই যে
দাদু এদিকে তাকাও।
ও দাদু এদিকে তাকাও।
দিয়ে নে তারপরে।
এদিকে তাকাও, এই যে ক্যামেরা, এই যে এই যে এই যে এই যে আমি এদিকে, এই যে আমি এখানে।
এই যে ক্যামেরার দিকে তাকাও।
হ্যাঁ ঠিক আছে,
চলো তাকাও।
তোরাও ক্যামেরাম্যান, তোর ওখান দিয়ে ঝুলে থাক হনুমানের মতো। ওই তো সব ঝুলে ঝুলে দেখছি। হাততালি দিবি পাঁচশো টাকা।
পাঁচশোর কোনো দাম নাই, এই এক টাকাই বেশি দাম।
একদম এক টাকা না হলে একশো পাঁচশো টাকা হয় না।
একটা দে।
খরচা কমে গেল।
চলো এখানে সব
আমি ডিলিট করি না
এখানে কালারিং শেষ।
কই বৌদি সাজানো হয় পরে একটু পরে। ও গামলাটা বদলে বদলে দেবে, গামলা বদলে দেবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গামলাটা দেখতে পাচ্ছি। আসো আসো।
আর থাক থাক।
কোন দিক থেকে তুলবি?
মম ওটা একটু পেছন দিকে। হ্যাঁ
ঘুষ বসতে পারবো না,
এরকম করে পারবি।
হুম বলো।
এরকম করে বসবি, বসে যে কোনো একটাই হাত দিবি, যে কোনো তোর মনে যেটা চাইবে তোর সেইটাই হাত দিবি।
It's a girl.
ইয়ে না সর।
It's a girl. আস শান্ত।
আচ্ছা একটু এদিকে ঘুরে আর একটু ওদিকে চলে যাও। আস্তে আস্তে, ঠিক আছে। হ্যাঁ
এবার যে কোনো একটা হাত দিবি, দুটোর একটা যেটা মন চায়।
এটা কি?
দেখি সামনে দিকে।
কি তুলেছে হাতে বৌদি?
ছেলে।
হ্যাঁ, যত বড়।
কে ও?
চলো ভিডিও করি।
আরে এই গাইস আমি এই যে একটা, ওই যে একটা, এই যে
এর জন্য ডাকছে এতক্ষণ ধরে।
এটা বুড়ি দিদিরা দিয়েছে।
এই চলো গিফট খোলা হচ্ছে, দেখাও দেখাও, খুব সুন্দর শাড়িটা।
আচ্ছা গোছান গোছান দিদি গোছান। দেখেন দেখেন, হাজার টাকা, হ্যাঁ একশো টাকা, একশো টাকা। ও পঞ্চাশ টাকাই নেমে গেছে, পঞ্চাশ টাকাই নেমে গেছে।
না আমি দশ টাকাই দেবো।
দিয়ে দে, দে, দশ টাকা বার কর তাড়াতাড়ি, যে বার করবি তার।
কে কি বলছিস বল, আমি সব ভিডিওটা করে রাখছি, পরে ইউটিউবে ছেড়ে দেবো, দেখে নিবি।
মেয়েদেরকেও দেখা, সব মেয়েদেরকে কি হয়।
এখানে সব বেচারা একজন।
বাহ সুন্দর একটা শাড়ি।
দু টাকায়।
এই তাড়াতাড়ি বার কর দু টাকাটা।
দিদি তাড়াতাড়ি দেখান।
দোকানে আর দাদা এক টাকা, এক টাকা, এক টাকা
আমার হবে না, আমার হবে না।
আরে তোর পরের বার যখন বলেছে ঠিক হবে। চুপকে বলে দিয়েছে ঠিক হবে।
পরের বার দুজনেরই হবে।
তোর সাধের সময়।
আমি।